নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বাজে সকাল 8টা মতো। মেয়েকে তুলে ওকে ব্রাশ করিয়ে দিয়ে একটু বসিয়ে দিয়ে এসেছি। ও ওর মাসির সাথে বসে একটু ছোলা বাদাম এইসব খাচ্ছে। মেয়েকে একটু নিউট্রিগ্রো তৈরি করে দেবো, তার জন্য দুধটা গরম করতে দিয়েছি। আর এদিকটাতে আমি ওর পাপার জন্য একটু, মানে ওর পাপা যেহেতু তাড়াতাড়ি করে বেরোয় সেই জন্য ওর পাপার জন্য একটু ঘুগনিটা তাড়াতাড়ি করেই বসিয়ে নিয়েছি। দুধটাও গরম হয়ে গেছে। তো মা যেহেতু মটর এবং আলুকে কেটে সেদ্ধ করে রেখেছিল প্রেসার কুকারে, ঘুগনিটা খুব চটজলদি হয়ে যাবে। প্রেসার কুকারে সিদ্ধ মানে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় এবং সেটা চাপিয়েও দিয়েছি, একটু ফুটে গেলেই নামিয়ে নিতে হবে। মেয়েকে একটু নিউট্রিগ্রো তৈরি করে দিচ্ছি, ওকে এটা খাইয়ে দিতে পারলে সকালের বেশ কিছুটা কাজ কিন্তু কমে থাকে। একটু পেটটা ওর ভরা থাকলেও বেশ একটুক্ষণ খেলাধুলা করে। তার ততক্ষণ পর্যন্ত আমি স্নান করা বা বাদ বাকি যেসব কাজকর্মগুলো, ওর জিনিসপত্র বা ওর পাপার জিনিসপত্রগুলো ধোয়াধুয়ি করা, এই কাজগুলো আমি করে নিতে পারি। যাই হোক, নিউট্রিগ্রোটা হয়ে গেছে। এবার ভাবছি ওকে একটু ওর বোতলে করে আজকে দিয়ে দেবো। ওকে আমি বসে থেকে না খাইয়ে ওকে যদি ওর বোতলটাতে দিয়ে দিই কীরকম কী হয় বা খায় নাকি সেটা একটু দেখব। তো ওকে ওর বোতলটাতে করে দিয়ে দিলাম। ভাইকে দেখতাম যে এরকম ভাইকে যদি বোতলে করে বা একটা মগ ছিল ওর, সেই মগটাতে করে যদি দিয়ে দেওয়া হতো খুব সুন্দরভাবে খেয়ে নিত। সেই জন্য ভাবলাম মেয়েটাকে একটু দিয়ে দেখি খায় নাকি। দেখা যাক, যদি খায় তাহলে এরকমই রোজ বানিয়ে দেবো, না হলে তো সেই আবার আমাকে খাওয়াতে হবে। এখন বাজে বেলা 10:30 মতো। আর বাঁধের ধারের গাছ থেকে এই বড় পেঁপেটা পেড়ে এনেছি মেয়ের জন্য তরকারি হবে বলে। আর এদিকটাতে বাপি কিনে এনেছে এই শালুকগুলো। দেখুন কী রকম বড় বড় সাইজের শালুক। আগে আগে এত পরিমাণে শালুক হতো যে মানুষ খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছে করতো না, তবে এখন আবার সেগুলোকে কিনে কিনে খেতে হচ্ছে। যাই হোক, যখন যেরকম পরিস্থিতি সেরকম তো হবেই। ঠাকুমা সবজিগুলো কেটে নিচ্ছে। এরপর আমি রান্না বান্নাটা চাপাবো মেয়ের জন্য। মেয়ের জন্য পেঁপে আলু দিয়ে এই চিংড়া মাছের ঝোলটি হবে, কারণ সেদিনের মাছগুলো বেশ কয়েকটা মেয়ের জন্য রেখে দেওয়া হয়েছিল। মেয়ে খায় আর একটু করে ওর মামাকেও দেওয়া হয়। তো বাদ বাকিদের অন্য মাছ থাকে, ওর মামারও অন্য মাছ থাকে, তবে মেয়ে যখন ওটা খায় ওর মামাও খেতে পছন্দ করে। মেয়ে আবার ওর মামাকে না দিয়ে খাবেই না। মাছটা সুন্দরভাবে ভেজে নিয়ে তরকারিটাও আমি চাপিয়ে দিচ্ছি। তো মোটামুটিভাবে আমাদের শপিং সবারই কমপ্লিট। তো আমারও অনেক শপিং হয়ে গেছে। তো আরও শপিং করেছিলাম, সেগুলো আবার ফেরতও দিয়ে আসা হয়েছে। শপিং করেছিলাম বলতে ওর পাপার কাছ থেকে সেরকমভাবে আমি কোনো কিছুই নিইনি। তো বলেছিলাম যে একটা ড্রেস কিনবো বা কিছু, তো সেই হিসাব অনুযায়ী নায়রা জামা অনেক খুঁজে খুঁজে আনা হয়েছে। তো একটা বড় বাজারে বা কোথাও গিয়ে যদি কেনা হতো তাহলে হয়তো অনেক রকমের ভ্যারাইটি জামা পাওয়া যেত। তবে যে দোকানগুলোতে ঢুকেছি সে দোকানগুলোতে আবার সেরকম জামাও পাওয়া যাচ্ছে না।
মেয়ে এদিকে ওর মাসির সঙ্গে একটু নাচছে, তবে গানটা দিতে পারবো না, গানটা দিলে কপিরাইট তো এসেই যাবে, সেই জন্য গানটা দিতে পারছি না। মেয়ের আবভাবগুলো বা নাচের ভাবভঙ্গিগুলো একটু দেখুন আর হাসতে থাকুন। তো ওর পাপাকে নিয়ে গিয়ে একটা জামা নিয়ে এসেছিলাম, নায়রা জামা। তো নায়রা জামার জামাটা খুব সুন্দর এবং অনেকটাই ঢিলে ঢালা, তবে তার যে পা প্যান্টটা সেটা আবার পায়ে ঢোকেইনি, এমন অবস্থা। আমি ভাবলাম যে আমি হয়তো মোটা, সেই জন্য আমার পা প্যান্টটা হয়নি। তো ও মা, তারপরে দেখলাম বাড়ির যে রোগা সদস্য মানে মেজো বোন, ওকে দিয়েও পরিয়ে দেখলাম, তো সে কিন্তু তার পায়েও হচ্ছে না। সেই জন্য ভাবলাম এটার কাপড়টাই শর্ট সাইজের দিয়েছে, সেই জন্য তাকে আবার ফেরত দিয়ে ভাই বোনদের জন্য জামা কিনে নিলাম। যাই হোক, ভাগ্যে নেই আমার, কি আর করা যাবে। তো সেই জন্য আর সেরকমই বেশি কিছু কেনাকাটি আর হয়নি। মা কিনে দিয়েছিল এবং আমি নর্মাল দুটো যে জামা মানে শাড়ি নিয়েছিলাম, দেখিয়েছি আপনাদের রেগুলার ইউজের জন্য সেইগুলো। তো শাড়ি দুটোর মধ্যে দুটোতেই ব্লাউজের পিস আছে। চলুন এবার এগুলোকে বৌদিকে দিয়ে আসি, এগুলো একটু সেলাই করে দেবে কেটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।